আপনার এই হলুদে বাম্পার ফলন হবে। আপনারা জানেন এই হলুদ হচ্ছে দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ সম্পন্ন একটি ফসল এবং এটি এমন একটি ফসল প্রতিটি পরিবারেই হলুদের প্রয়োজন হয়। রান্না ছাড়াও এই হলুদের রয়েছে অনেক ভেষজ গুণ, যার কারণে অনেক রোগের প্রতিরোধক হিসাবে এই হলুদ ব্যবহৃত হয়। এই হলুদ আপনারা এই বসতবাড়ির প্রতি জায়গায় ছায়াযুক্ত স্থানে কিংবা এই বাগানের ভিতরেও এই হলুদ চাষাবাদ করে আপনার পরিবারের হলুদের চাহিদা পূরণ করতে পারেন। কিন্তু আমরা অলসতার কারণে এই হলুদ 12 মাস বাজার থেকে কিনে খাই। হলুদ কিনে খাচ্ছি না রং কিনে খাচ্ছি সেটাই বুঝছি না। এবং এই ভেজাল মশলা খাওয়ার কারণে এখন আমাদের ক্যান্সার, উচ্চ রক্তচাপ সহ বিভিন্ন রোগে ভুগছি। কিন্তু আমরা যদি আমাদের বসতবাড়ির এই প্রতি জায়গায় ছায়াযুক্ত স্থানে হলুদ চাষাবাদ করি, তাহলে আমাদের সারা বছরের হলুদের চাহিদা পূরণ হয়েও বাড়তি অংশ বাজারে বিক্রি করে বাড়তি অর্থ উপার্জন করতে পারি। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে এই হলুদ চাষাবাদের উপরে 8 পর্বের ধারাবাহিক প্রচার করব। প্রথম পর্বে থাকবে হলুদের দুর্দান্ত পুষ্টি এবং ঔষধি গুণ। দ্বিতীয় পর্বে থাকবে হলুদের সর্বোচ্চ ফলনশীল জাত পরিচিতি। তৃতীয় পর্বে থাকবে হলুদ চাষাবাদের সর্বাধুনিক কৌশল। চতুর্থ পর্বে থাকবে হলুদের অন্তর্বর্তী পরিচর্যা, অর্থাৎ হলুদে কোন পরিচর্যাগুলো করা অত্যন্ত জরুরি। পঞ্চম পর্বে থাকবে হলুদ বীজ সংগ্রহ এবং সংরক্ষণ কৌশল এবং হলুদ গুঁড়া ও পেস্ট প্রস্তুতকরণ কৌশল। ষষ্ঠ পর্বে আসছে হলুদের লিপ ব্লস রোগ দমনের সর্বাধুনিক কৌশল। সপ্তম পর্বে থাকবে হলুদের রাইজোম রট বা কন্দপচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। অষ্টম পর্বে থাকবে হলুদের লিপ স্পট। দর্শক, আপনারা এই যে দেখছেন হলুদের পাতায় এরকম দাগ রোগ হয়, এই দাগ রোগ দমনের সর্বাধুনিক কৌশল থাকবে অষ্টম ও শেষ পর্বে। তাই আপনি যদি এই হলুদ চাষাবাদ করতে চান তাহলে কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের এই 8টি পর্ব দেখে আপনারা হলুদ চাষাবাদ করবেন। তাহলে ইনশাল্লাহ হলুদ চাষাবাদ করে পরিবারের চাহিদা মিটিয়ে বাড়তি অংশ বাজারে বিক্রি করে আপনারা বাড়তি অর্থ উপার্জন করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা ধারাবাহিকভাবে হলুদ চাষাবাদের সর্বাধুনিক কৌশল 8টি পর্বে দেখে আসছেন। আজকে থাকছে দ্বিতীয় পর্ব। দর্শক, এ পর্বে আপনাদেরকে তুলে ধরবো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত সর্বসেরা হলুদের জাত পরিচিতি। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 6 শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিশ্ব ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, বাড়ি কর্তৃক উদ্ভাবিত হলুদের জাতের মধ্যে রয়েছে বাড়ি হলুদ 1, যেটা স্থানীয় নাম হচ্ছে ডিমলা। স্থানীয় জাতের তুলনায় ডিমলার ফলন প্রায় 3 গুণ বেশি। গাছের উচ্চতা প্রায় 105 থেকে 120 সেন্টিমিটার। বপনের 300 দিনের মধ্যে এই বাড়ি হলুদ 1 ডিমলা জাতটি উত্তোলন করা যায়। দর্শক, এই হলুদের ছড়া চওড়া এবং হেক্টর প্রতি ফলন 28 থেকে 32 মেট্রিক টন। দর্শক, প্রতি 8 কেজি শুকনা হলুদ পেতে 40 কেজি কাঁচা হলুদের প্রয়োজন হয়, অর্থাৎ 1:5। দর্শক, এই জাতটি লিপ ব্লাইট বা পাতা পোড়া রোগ প্রতিরোধী একটি জাত। রয়েছে বাড়ি হলুদ 2, যার স্থানীয় নাম হচ্ছে সিন্দুরি। এই জাতটির ফলন স্থানীয় জাতের তুলনায় দ্বিগুণ। গাছের উচ্চতা 60 থেকে 70 সেন্টিমিটার। বপনের পর থেকে প্রায় 270 দিনের মধ্যে এই হলুদ সংগ্রহ করা যায়। এই হলুদের ছড়ার আকার মাঝারি এবং হেক্টর প্রতি ফলন 20 থেকে 25 মেট্রিক টন। প্রতি 10 কেজি শুকনো হলুদ তৈরিতে 40 কেজি কাঁচা হলুদের প্রয়োজন হয়, অর্থাৎ এই জাতটির রেশিও হচ্ছে 1:4। এই সিন্দুরি জাতটিও লিপ ব্লাইট বা পাতা পোড়া রোগ প্রতিরোধী। রয়েছে বাড়ি হলুদ 3। এই জাতটি 2003 সালে বাছাই প্রক্রিয়ার মাধ্যমে অবমুক্ত হয়। এই জাতের গাছের উচ্চতা গড়ে প্রায় 110 থেকে 125 সেন্টিমিটার। প্রতি গাছে মোথার ওজন প্রায় 150 থেকে 180 গ্রাম। প্রতি গাছে হলুদের ওজন 700 থেকে 800 গ্রাম হয়ে থাকে। রং গাঢ় হলুদ। হেক্টর প্রতি ফলন 25 থেকে 30 মেট্রিক টন। বাড়ি হলুদ 4-এর প্রতি গোছায় গাছের সংখ্যা 3 থেকে 5টি, প্রতি গোছায় মোথার সংখ্যা 3 থেকে 5টি এবং প্রতিটি মোথা 50 থেকে 55 গ্রাম পর্যন্ত হয়। ছড়ার ফিঙ্গার সংখ্যা 20 থেকে 25টি এবং প্রতিটি ফিঙ্গার 450 থেকে 550 গ্রাম পর্যন্ত হয়। ছড়ার ফিঙ্গার 9 থেকে 9.5 সেন্টিমিটার লম্বা এবং 2.5 থেকে 3 সেন্টিমিটার চওড়া এবং অন্তর রং কমলা হলুদ এবং শুষ্ক পদার্থের পরিমাণ 20 থেকে 22 ভাগ। বাড়ি হলুদ 4-এর হেক্টর প্রতি ফলন 28 থেকে 30 মেট্রিক টন। বাড়ি হলুদ 5-এর প্রতিটি গোছায় মোথার সংখ্যা 3 থেকে 4টি, 30 থেকে 40 গ্রাম ওজনের। ছড়ায় ফিঙ্গার সংখ্যা 20 থেকে 22টি, প্রতিটি ফিঙ্গার 250 থেকে 300 গ্রাম এবং এই ছড়া বা ফিঙ্গার 9 থেকে 10 সেন্টিমিটার লম্বা এবং 2 থেকে 2.5 সেন্টিমিটার চওড়া। অন্তর রং হচ্ছে গাঢ় কমলা হলুদ এবং শুষ্ক পদার্থের পরিমাণ 26 থেকে 30 ভাগ। জাতটির হেক্টর প্রতি ফলন প্রায় 18 থেকে 20 মেট্রিক টন। দর্শক, আপনারা দ্বিতীয় পর্বে জেনে নিলেন বাংলাদেশ কৃষি গবেষণা বাড়ি কর্তৃক উদ্ভাবিত হলুদের সেরা জাতের তথ্য। তৃতীয় পর্বে আসছে হলুদ চাষাবাদের সর্বাধুনিক কৌশল। তাই তৃতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের দ্বিতীয় পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় 6 শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।